৩৮ বছর বয়স পেশেন্টের এবং সে ১০ বছর বিয়ে হচ্ছে এবং বিয়ের পর সে কানাডা প্রবাসী। ওখানে ১০ বছর যেহেতু বাচ্চা হয় না, তাকে IVF করার পরামর্শ দেওয়া হয়। ট্রান্সফার করার সময় তারা বুঝতে পারে যে সেখানে টিউমার আছে। তাকে কাউন্সেলিং করা হয় যে এটা একটা জটিল অপারেশন, এটা করতে গেলে খাবারের নাড়ি, পায়খানার রাস্তায় ইনজুরি হবে, ইউরেটারে ইনজুরি হবে, এমনকি তার জরায়ু ফেলে দেওয়া লাগতে পারে। জরায়ু টিউমার সম্পর্কে সবাই মোটামুটি জানে। তারপরে এটা বলতে চাই যে এটা বিভিন্ন ধরনের জরায়ু টিউমার আছে এবং সব জরায়ু টিউমারগুলো ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব করে না। কিছু কিছু টিউমার আছে সেটা ডিপেন্ড করে তার নাম্বারের উপরে এবং তার লোকেশনের উপরে, কোথায় টিউমারটা হয়েছে সেটার উপরে ডিপেন্ড করে তার ইনফার্টিলিটি হবে। যেমন জরায়ুর ভিতরে যদি টিউমার হয় ক্যাভিটিতে, যেটাকে আমরা সাবমিউকাস বলি, অথবা যেটা জরায়ুর মুখে যেটাকে আমরা সার্ভিকাল ফাইব্রয়েড বলি, অথবা লার্জ যদি সাইজের বড় ফাইব্রয়েড হয় যেটা কিনা ইউট্রাসটাকে ডিস্টর্টেড করে দেয়, সেই সব ক্ষেত্রে দেখা যায় ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি হয়। তো সেই প্রসঙ্গেই আমি একটা পেশেন্ট সম্পর্কে আলাপ করব যে কিছু কিছু টিউমার আছে যেগুলো অনেক জটিল টিউমার থাকে এবং এই জটিল টিউমারগুলা অপারেশন করতে যেয়ে অনেক সময় দেখা যায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, তখন আবার সেটাও আবার একটা বন্ধ্যাত্বের সৃষ্টি করে। তা এখন সেই ব্যাপারে আমি একটা কেসের কথা উল্লেখ করব, যেটা হচ্ছে ওর ৩৮ বছর বয়স পেশেন্টের এবং সে ১০ বছর বিয়ে হচ্ছে এবং বিয়ের পর সে কানাডা প্রবাসী এবং কানাডা থাকা অবস্থায় সে ওখানে ১০ বছর যেহেতু বাচ্চা হয় না, তাকে IVF করার পরামর্শ দেওয়া হয় এবং IVF এর জন্য তার এমব্রায়ো তৈরি করা হয়। IVF পদ্ধতিতে এমব্রায়ো তৈরি করার পরে যখন ট্রান্সফার করার সময় তারা বুঝতে পারে যে এটা ট্রান্সফার ফেইলিওর হইলো এবং সেখানে টিউমার আছে এবং এই টিউমারটার সাইজ এত বড় ছিল যেটার ইয়েতে করা সম্ভব না। সাইজটা ছিল ১০ সেন্টিমিটার এবং ১২ সেন্টিমিটারের, সেহেতু সেটা এমব্রায়োটা ট্রান্সফারটা ফেইলিওর হয়। এরপরে আবার তারা যোগাযোগ করে যে এটা তখন বলে যে এটা অপারেশনের পরে তারপরে আবার এমব্রায়ো ট্রান্সফার করতে হবে। যখন অপারেশন করার কথা বলে তাকে কাউন্সেলিং করা হয় যে এটা একটা জটিল অপারেশন, এটা করতে গেলে খাবারের নাড়ি, তারপরে পায়খানার রাস্তায় ইনজুরি হবে, ইউরেটারে ইনজুরি হবে এবং প্রস্রাবের থলিতেও অনেক ধরনের ইনজুরি হয়ে যেতে পারে, এমনকি তার জরায়ু ফেলে দেওয়া লাগতে পারে। সেসব কথা কাউন্সেলিংয়ের পরে সে হতাশ হয়ে যায় এবং সে ভয় পেয়ে যায় এবং ওখানে সে ওই তখন তারা অপারেশন শুরু করে, কিন্তু অপারেশন শুরু করার পরে তারপরে আর অপারেশন করতে পারে নাই। না করতে পেরে ওটা ওখানে ল্যাপারোটমি করে ক্লোজ করে দেয়, অপারেশন ফেল হয়। পরে ওখান থেকে চলে আসে হতাশ হয়ে বাংলাদেশে। বাংলাদেশের বড় বড় কর্পোরেট হসপিটালগুলোতে সব জায়গায় সে যোগাযোগ করে এবং তাকে একই ধরনের কাউন্সেলিং করা হয় যে এরকমই এ হবে, মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগবে এবং এগুলো এগুলো তার ইনজুরি হতে পারে। তখন সে কোনোভাবে হয়তো যোগাযোগ করে বিএসএমএম এর খবর জানছে। তখন বিএসএমএম তার এই ডিপার্টমেন্টে আমার সঙ্গে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমি তাকে আশ্বস্ত করি যে হ্যাঁ, আমাদের এখানে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে সম্ভব এবং আমরা এখানে এই ধরনের ট্রিটমেন্টটা করতে পারবো, তবে এটা আমরা একটা দিক দিয়ে করব না, দুইটা অ্যাপ্রোচে যাব, যেটা নিচে মাসিকের রাস্তার দিক দিয়েও করব, প্লাস পেট কেটে দুইভাবে অপারেশনটা কমপ্লিট করব। আশা করি আর কোনো ইনজুরি হবে না এবং এটার জরায়ু ফেলারও কোনো প্রয়োজন হবে না। এভাবে যখন তাকে আশ্বস্ত করি সে খুব খুশি হয় এবং আমাদের ওখানে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে তাকে অপারেশন করে দেওয়া হয়। ওই যে কথা সেই কাজ, সেই অনুযায়ী আর কি তাকে যে নিচের মাসিকের রাস্তা দিয়ে অপারেশন করা হয়, ছোট ছোট করে পিসমিল করে করে ওখানে ইনসিশন দিয়ে কেটে নিয়ে আসা হয়। পরে আবার পেট কেটে বাকি যেটুকু ছিল ওই যেটা ক্যাভিটির ভেতরে ছিল পেলভিক ক্যাভিটিতে, সেটাকে ওখান থেকে কেটে বের করে আনা হয়। তারপরে উপর থেকে সেলাই দিয়ে ওটাকে ক্লোজ করা হয়। আবার নিচের রুটে এসে আবার ভ্যাজাইনা যেটা কেটে বের করা হয়েছিল সেটা দিয়ে মাসিকের রাস্তা দিয়ে আবার রিপেয়ার করা হয়। জাস্ট ভ্যাজাইনাল সার্ভিক্সের রিকনস্ট্রাকশন আবার করে দেওয়া হয় এবং ইউটেরাসের পোস্টেরিয়র ওয়ালটা অ্যাবডোমেন দিয়ে সেলাই করা হয়। এভাবে করে আসার পরে পেশেন্টের তেমন কোনো মেজর ইনজুরিও কোনো কিছু হয় নাই, তেমন বেশি ব্লিডিংও হয় নাই, যতটুকু ব্লিডিং হওয়া স্বাভাবিক মায়োমেক্টমিতে সেরকমই ছিল। তারপরে পেশেন্ট খুবই খুশি এবং পেশেন্টের পোস্ট অপারেটিভ পিরিয়ডেও কোনো কম জটিলতা দেখা দেয় নাই। তারপরে 7 দিন পরে পেশেন্ট বাসায় চলে যায়। তারপরে সে কানাডাতে আবার ব্যাক করে এবং কানাডাতে ব্যাক করে যাওয়ার পরে যখন ওখানে আবার যোগাযোগ করে, যোগাযোগ করার পরে তারপরে তারা সব চেক করে ট্রায়াল ট্রান্সফার বলে যে এমব্রায়ো ট্রান্সফারের আগে তারা বলে যে না, সার্ভিক্স এখন ওকে, কোনো প্রবলেম নয়, তার এটা আবার ট্রান্সফার করা যাবে। তখন ওখানে আবার এমব্রায়োটাকে ট্রান্সফার করা হয় এবং এমব্রায়ো ট্রান্সফারের পরে এখন তার 26 উইকস প্রেগনেন্সি চলতেছে এবং মা এবং বাচ্চা ভালো আছে, সেটা আমাদেরকে সে ইনফরমেশন দিয়ে জানিয়েছে।